Assalamu alaikum everyone. How are you all? Good and fine. Alhamdulillah, I'm fine by the grace of Almighty Allah. Today I will taking class about alphabet, the right pronunciation of alphabet. So let's start. তো আমাদের শুদ্ধ উচ্চারণ বা রাইট প্রনাউন্সিয়েশনের জন্য যে লেসনটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আমাদের অ্যালফাবেটটা ভালোভাবে জানা, রাইট প্রনাউন্সিয়েশন অনুযায়ী জানা। আমরা এখানে ব্রিটিশ অ্যাকসেন্ট অনুযায়ী আমাদের অ্যালফাবেটগুলো জানবো। সো শুরু করা যাক। আমাদের প্রত্যেকটা লেটার এর উচ্চারণ ঠিক করতে হবে। অলমোস্ট কিছু লেটার রয়েছে যেগুলো আমাদের উচ্চারণ আমরা হরহামেশা ভুল করে থাকি as a British accent or American accent. So এখানে ব্রিটিশ অ্যাকসেন্ট এবং আমেরিকান অ্যাকসেন্টের কিছু তফাৎ রয়েছে, এগুলো নিয়ে ইনশাল্লাহ আগামী ক্লাসে কথা হবে। তো আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে যে আমাদের যদি অ্যাকসেন্টগুলো আমরা যদি ফলো করতে চাই সেক্ষেত্রে আমাদের কোন লেটারগুলোর প্রনাউন্সিয়েশন আমাদের চেঞ্জ করতে হবে। So let's start. এখানে দেখা যাচ্ছে এই আমাদের যেটাকে আমরা এ বলতাম, যদি একটু মাউস দিয়ে যদি আমি একটু সিলেক্ট করি, যেটাকে এ বলতাম সেটাকে আমরা কি বলতেছি? এই। বি ঠিক আছে, B C D E F G H I, I পর্যন্ত ঠিক আছে, শুধু I A থেকে আই পর্যন্তর মধ্যে এইটা চেঞ্জ, এই যেটাকে আমরা এ বলতাম এটা মেইনলি এই। এরপরে রয়েছে জে, যেটাকে বলতাম জে সেটা হচ্ছে জে। তারপর হচ্ছে K O P Q R S T W, Z or G. According to American accent, Z will be G. আর যদি আমরা এটাকে ব্রিটিশ অ্যাকসেন্টই বলি তাহলে এটা হচ্ছে জেড হবে। সো আমরা জেড আর জি দুটাই কিন্তু বলতে পারবো, এখানে কোনো আমাদের বাধ্যবাধকতা নাই যে আমাদের জিটাই বলতে হবে অথবা জেডটাই বলতে হবে। আমরা এটা যেটাই উচ্চারণ করি না কেন কিন্তু আমাদের দিন শেষে আমাদের উচ্চারণটা ওটা হচ্ছে জেড বা জি হিসেবে কাজ করবে, একই রকম উচ্চারণই আসবে। সো আমাদের যে লেটারগুলো চেঞ্জ হলো সেগুলো আমি একটু যদি বলি, সেগুলো একটু যদি নিচে আসি তাহলে আমরা দেখতে পারবো যে যে লেটারগুলো চেঞ্জ হলো, যে লেটারগুলো চেঞ্জ হলো সেগুলো হচ্ছে A J K O P Q R T W. তাহলে যে লেটারগুলো চেঞ্জ হলো সেগুলো একটু আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। A J K O P Q R T W. আবার একবার বলি, A J K O P Q R T W.
সো এই কয়টা লেটার যদি আমরা ডে বাই ডে আমাদের প্রনাউন্সিয়েশনগুলো ঠিক করতে পারি এবং প্রত্যেকটা জায়গায় যদি খুব সুন্দর করে আমরা প্রনাউন্সিয়েশনগুলো করতে পারি, সেক্ষেত্রে আমাদের আহ, কথাগুলো অনেক আহ, আমাদের যে কথাগুলো বলবো ইংরেজিতে, বা আমরা যদি একটা রিডিং পড়ি বা একটা প্যাসেজ যদি রিডিং পড়ি বা আহ, নিজে নিজে কিছু যদি বলার চেষ্টা করি, সবগুলো আমাদের আহ, শুনতে অনেক ফ্লুয়েন্ট লাগবে। আর ডে বাই ডে আমরা ফ্লুয়েন্ট হয়ে যাব এবং আমাদের কথাগুলো শুনে মনে হবে যে আমরা কোন অ্যাকসেন্টে আসলে বলতেছি এবং খুবই আকর্ষণীয়। অ্যাট লাস্ট কথা হচ্ছে খুবই অ্যাট্রাকটিভ হবে। তো ভাওয়েল, তো এখন কথা বলবো ভাওয়েল নিয়ে। ভাওয়েল আমরা কম বেশি সবাই জানি যে ভাওয়েল কোনগুলো। এখানে আমাদের আছে A E I O U, এখানে দেওয়া আছে যে A E I O U K basically vowel বলা হয়। ভাওয়েল মানে হচ্ছে যেগুলো একা একাই উচ্চারিত হতে পারে, অন্য কোনো- কারো সাহায্য নিতে হয় না, তারাই হচ্ছে ভাওয়েল। এখন ভাওয়েলগুলো মনে রাখার জন্য আমরা এটা আমাদের মনে করলে হবে যে আমরা এ বি সি ডি যখন পড়ি, এ বি সি ডি, তখন আমরা দেখতে পারবেন যে এ দিয়ে শুরু, এ দিয়েই কিন্তু শুরু হচ্ছে, তারপরে হচ্ছে ই দিয়েই কিন্তু শুরু হচ্ছে, আই দিয়েই শুরু হচ্ছে, ও দিয়েই শুরু হচ্ছে, ইউ দিয়েই শুরু হচ্ছে। যেগুলো দিয়ে আসলে একটা ইয়া শুরু হচ্ছে, সেটা যে এ, মানে সে চারটা শুরু হচ্ছে, সেটাই হচ্ছে মেনলি হচ্ছে ভাওয়েল এখানে বলা হচ্ছে। তারপরে রয়েছে কনসোনেন্ট। যেটা কনসোনেন্ট কয়টি এখন? মেইনলি কনসোনেন্ট, পিওর কনসোনেন্ট হচ্ছে উনিশটি। এখানে যারা নিজে নিজে উচ্চারিত হতে পারে না, ভাওয়েলের সাহায্য নিয়ে উচ্চারিত হয়, এরাই বেসিক্যালি কনসোনেন্ট। তো ভাওয়েল গেল পাঁচটি, কনসোনেন্ট গেল হচ্ছে উনিশটি। তাহলে ভাওয়েল পাঁচটি এবং কনসোনেন্ট উনিশটি, তার বাদ বাকি হচ্ছে ছাব্বিশটির মধ্যে তাহলে পাঁচটি এবং নয়টি তাহলে আমাদের চলে গেল অলরেডি। তাহলে উনিশটি, উনিশটির মধ্যে হচ্ছে তাহলে কয় আর বাদ থাকল দুইটা, এক্স এবং ওয়াই। এরা হচ্ছে সেমি ভাওয়েল, এরা কনসোনেন্ট এবং ভাওয়েল উভয়ের মতোই আচরণ করে। সো এটা হচ্ছে বিষয়। আমাদের বেসিক্যালি যদি আমাদের প্রনাউন্সিয়েশনগুলো চেঞ্জ করতে চাই, ব্রিটিশ অ্যাকসেন্টে কোনো করতে চাই, সেক্ষেত্রে আমাদের একদম বেসিক থেকে, একদম ফাউন্ডেশন থেকে শুরু করতে হবে। ফাউন্ডেশন থেকে শুরু করা বলতে একদম অ্যালফাবেট থেকে, যে লেটারগুলো চেঞ্জ হয় এগুলো থেকে। তো আমাদের এখানে দুইটা মোস্ট ইম্পর্টেন্ট থিং আমরা এখানে খেয়াল করে দেখলাম যে আমরা এতদিন জানতাম ভাওয়েল এবং কনসোনেন্ট, এখানে এসে আমরা সেমি ভাওয়েলও দেখতে পারলাম, যারা কনসোনেন্ট এবং ভাওয়েল হিসেবে কাজ করে, এবং আমাদের ভাওয়েল এবং কনসোনেন্টের যে ডেফিনেশন, এটাও আসলে আমরা ক্লিয়ারলি জানতে পারলাম। সো আজকের ক্লাস এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care of yourself. Good bye.